Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে শিশু মনোবিদ্যা। শিশু মনোবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আজকের ক্লাসে আলোচনা হবে, আমরা সেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নগুলো আমরা আপনাদের সাথে আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে মোট 20টা প্রশ্ন আলোচনা করব। আপনাদের এই অনুরোধের ক্লাস, আপনারা সবাই একে একে আমাদের লাইভ সেশন অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা লাইভ ক্লাস অ্যাটেন্ড করছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, লাইভ ক্লাস অ্যাটেন্ড করে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই লাইভ ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের অনুরোধের ক্লাস, তা সেখানে 20টা প্রশ্ন আলোচনা করব। আর 20টা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন এবং কমেন্ট লাইনে পোস্ট করার সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে ছিল আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করুন। প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে শিশু মনোবিদ্যা বিষয়, আর শিশু মনোবিদ্যার প্রথম প্রশ্ন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে 1 নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেওয়া আছে, সহাবস্থানের অর্থ কি? আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে রেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা আপনারা যারা নতুন তারা কিভাবে এই কোশ্চেনের অ্যান্সার করবেন সেটা আমি আপনাদের বলে দিই। তা প্রথমে আপনারা এই কোশ্চেন নাম্বারটা, যেমন এখানে লেখা আছে কোশ্চেন নাম্বার 1, সেই নাম্বারটা আপনারা আপনাদের কমেন্ট লাইনে লিখবেন এবং তারপর এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা।
আপনাদের সবাইকে অনুরোধ, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। আপনাদের নিজ মস্তিষ্কে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে উত্তরের মধ্যে সঠিক উত্তর পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তরের অপেক্ষায়। তো চলুন বন্ধুরা, আপনারা যারা লাইভ ক্লাস অ্যাটেন্ড করছেন সবাই এক এক করে এই কোশ্চেনে অ্যান্সার করুন। 1 নম্বর প্রশ্ন আপনাদের জিজ্ঞেস করা হয়েছে সহাবস্থানের অর্থ কী? অপশান এ দেওয়া আছে কোনোটিই নয়, অপশান বি দেওয়া আছে দুটি সামাজিক গোষ্ঠীর পারস্পরিক আদর্শ বিনিময়, অপশান সি দেওয়া আছে বিভিন্ন কৃষ্টির মধ্যে সাজস্য সম্পাদন এবং অপশান ডি দেওয়া আছে বিভিন্ন গোষ্ঠী ও ব্যক্তির মধ্যে সহযোগিতা। আপনাদের চারটে অপশান, যেটা সঠিক সেটা পোস্ট। আর আমরা স্ক্রিনে দেখে নেব আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আশা করছি আপনারা যারা লাইভ ক্লাস অ্যাটেন্ড করছেন তারা এই কোশ্চেনের সবাই সঠিক উত্তর করবেন পোস্ট। তো চলুন আমরা দেখে নিই আপনারা কোন উত্তরটাকে সঠিক উত্তর বলে মনে করছেন, এ বি সি ডি চারটে উত্তর। তো চলুন আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান ডি বিভিন্ন গোষ্ঠী ও ব্যক্তির মধ্যে সহযোগিতা যারা উত্তর করেছেন তাদের সবার উত্তর সঠিক। আর এই কোশ্চেনের প্রথম সঠিক উত্তর আমরা কার কাছ থেকে পেয়েছি সেটা আমরা এখন আপনাদের কমেন্ট লাইন থেকে দেখে নেব। শুভশ্রী সরকার বলছে good morning sir, MP Santra good evening. Sorry, Shubhashree Sarkar বলছে good evening sir, MP Santra good evening sir. তারপরে চলে আসছি এই কোশ্চেনের প্রথম উত্তর, 1 নম্বর প্রশ্ন। আর এই 1 নম্বর প্রশ্নের প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি এমপি সাঁতরার কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, কার মতে আগ্রহ ও ব্যক্তিসত্তার নিজের বিকাশের পেতে এগিয়ে যাওয়ার একটি স্বতঃস্ফূর্ত প্রয়াস? তাহলে আপনাদের কার মতে এটা মনে হচ্ছে যে আগ্রহ হলো ব্যক্তিসত্তার নিজের বিকাশ পেতে এগিয়ে যাওয়ার একটি স্বতঃস্ফূর্ত প্রয়াস? আপনাদের এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের অপশান এ দেওয়া আছে অ্যাডামাস, অপশান বি দেওয়া আছে রবীন্দ্রনাথ, অপশান সি দেওয়া আছে জন ডিউক এবং অপশান ডি দেওয়া আছে কেউ নন। তাহলে আপনাদের চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 2 নম্বর প্রশ্ন, আর 2 নম্বর প্রশ্নে আপনারা যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা করছেন অপশান সি জন ডিউক, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান সি। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 3, 3 নম্বর প্রশ্ন, নিউ ফ্রয়েডিয়ান তত্ত্ব ফ্রয়েডের কোন মতামতটিকে মেনে নিয়েছে?
অপশান এ অবচেতন মন এবং শৈশবকাল, অপশান বি ব্যক্তিত্ব, অপশান সি সচেতন মন এবং অপশান ডি অবচেতন মন। তাহলে 3 নম্বর প্রশ্নে আপনাদের যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এই কোশ্চেনগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করে নিন, কেননা এই ধরনের কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিও থেকে সম্ভব হলে অবশ্যই নোট ডাউন করবেন, আর যদি সম্ভব না হয় তাহলে এই ভিডিওটা কমপ্লিট হওয়ার সাথে সাথে এটা স্ট্রিম ভিডিও হয়ে যাবে। তা আপনারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেখবেন WB selective বলে একটা ফোল্ডার আছে, তার মধ্যে এই ভিডিওটা পেয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের অবশ্যই খুবই গুরুত্ব দেবে। তো চলুন, আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ অবচেতন মন এবং শৈশবকাল, যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4। 4 নম্বর প্রশ্নে চলে এসেছি। 4 নম্বর প্রশ্নে আপনি একজন শিক্ষক হিসেবে ছাত্রছাত্রীদের যা শেখাচ্ছেন তা তার অর্থ বুঝতে ব্যর্থ হলে তাদের সাহায্য করার শ্রেষ্ঠ উপায় কোনটি? অপশান এ শিক্ষকদের জন্য পথপ্রদর্শক বইগুলি পরে দেখে নেওয়া, অপশান বি সহজাত ভাষায় এই পাঠের পুনরাবৃত্তি করা, অপশান সি তাদের পাঠ অভ্যাসের উন্নয়ন করা এবং অপশান ডি তাদের সমস্যাগুলি চিহ্নিত করে পুনরায় পাঠদান করা। তাহলে আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন 4 নম্বর প্রশ্নে, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা করছেন অ্যান্সার অপশান ডি তাদের সমস্যাগুলি চিহ্নিত করে পুনরায় পাঠদান করা, যারা অপশান ডি উত্তর করেছেন তাদের সবার উত্তর সঠিক। আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করেছেন, তাদের মধ্যে প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5। বাবা মা শিশুর শিক্ষণে কি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন? অপশান এ ঋণাত্মক, অপশান বি সহানুভূতিশীল, অপশান সি নিরপেক্ষ এবং অপশান ডি সক্রিয়। তাহলে 5 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা 5 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সিম্প্যাথেটিক যারা করছেন অপশান বি সহানুভূতিশীলতা, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। 5 নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান বি তাদের সবার উত্তর সঠিক। আর প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে এসেছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6। সৃজনধর্মী শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে সাহায্য করার জন্য শিক্ষকের বা শিক্ষকদের অপশান এ গতানুগতিক পথ পরিচালনার রীতির মধ্যে পরিবর্তন আনতে হবে, অপশান বি গতানুগতিক পথ পরিচালনার রীতির মধ্যে পরিবর্তন আনতে হবে, অপশান সি পরিবর্তন আনতে হবে এবং সমস্যা উদ্ভাবন করে তাদের উৎসাহিত করতে হবে। অপশান সি উদ্ভাবন সম্ভব করতে তাদের উৎসাহিত করতে হবে এবং অপশান ডি তাদের গুরুত্ব না দেওয়া। আশা করছি আপনারা প্রত্যেকেই বুঝে গেছেন এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা আপনাদের একটা ট্রিক শেখাই, দেখবেন আপনারা যখন কোনো একটা কোশ্চেনের অ্যান্সার করতে পারছেন না তখন আপনারা কি করবেন, হয় আপনারা বিগ এমসিকিউ যেটা মানে আপনাদের উত্তরের অপশানের মধ্যে যেটা বিগ এমসিকিউ লাগছে সেটা, বা বোথ এ বি বি সি বা অল অফ this, যদি এই ধরনের অপশানগুলো আপনারা অপশানের উত্তরের অপশানে পেয়ে যান তখন চেষ্টা করবেন এই ট্রিকটা আপনারা ইউজ করার, কেননা এই ট্রিকটা ইউজ করলে আপনাদের 90% সম্ভাবনা হবে কোশ্চেনের অ্যান্সার সঠিক হওয়ার। কেননা 150টা কোশ্চেনের মধ্যে 150টা কোশ্চেনই করে আসতে হবে, কোনো নেগেটিভ মার্কস নেই। তাহলে লটারি বেসিসে কিন্তু 1 নম্বর আপনারা পেয়ে যেতে পারেন। এবং টেকনিক্যালি যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান বি 6 নম্বর প্রশ্নে, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। আর 6 নম্বর প্রশ্নে লেখা আছে গতানুগতিক পথ পরিচালনার রীতির মধ্যে পরিবর্তন আনতে হবে, এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, এবং সমস্যা উদ্ভাবন করতে তাদের উৎসাহিত করতে হবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, বানান ভুল আছে তার জন্য আপনাদের অ্যান্সার করার জন্য কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি। আর 6 নম্বর প্রশ্নে প্রথমেই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি, সেটা রিয়া বারিকের কাছ থেকে। এখানে একজন কোশ্চেন পাঠিয়েছেন পিন্টু মণ্ডল, স্যার লেট করে এসছি কোশ্চেনে, চিন্তা করার দরকার নেই, আর আপনাদের অপশান আপনাদের এই কমেন্টস পোস্ট করার দরকার নেই, আপনি লেট যতটা করেছেন সেই কোশ্চেনগুলো আপনি স্ট্রিম ভিডিও থেকে দেখে নেবেন, ঠিক আছে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, যখন শিশু তার নবলব্ধ শিক্ষা অভিজ্ঞতা শিক্ষকদের শোনাবার সুযোগ পায় ড্যাশ। অপশান এ সবগুলি, অপশান বি তার প্রক্ষোভের কারণ হয়, অপশান সি তার ধারণার জগৎ সুসংবদ্ধ হয় এবং অপশান ডি হচ্ছে তার আনন্দ হয়। কি অবস্থা হয় সেটা আপনাদের নির্বাচন করতে হবে। আপনারা সবাই 7 নম্বর প্রশ্নে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 7 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান সি তার ধারণার জগৎ সুসংবদ্ধ হয়, তাদের সবার উত্তর সঠিক। 7 নম্বর প্রশ্নে যারা অ্যান্সার করেছেন অপশান সি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, প্রতিযোগিতা বলে কি বোঝায় বা প্রতিযোগিতা বলতে কি বোঝায়? অপশান এ আছে একই উদ্দেশ্যে পরস্পরের মধ্যে বিরোধিতা, অপশান বি কোনোটি নয়, অপশান সি নির্দিষ্ট লক্ষ্যে উপনীত হওয়ার জন্য একত্রে কাজ এবং অপশান ডি হচ্ছে বিবাদমান ব্যক্তি বা গোষ্ঠীর মধ্যে সহযোগিতা। আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন আপনারা 8 নম্বর প্রশ্নে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা বলছেন অপশান এ একই উদ্দেশ্যে পরস্পরের মধ্যে বিরোধিতা, অপশান এ যারা উত্তর করেছেন তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। আর 8 নম্বর প্রশ্নে প্রথমেই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 9, এর মধ্যে কোনটি শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা বাড়িয়ে তুলবে? অপশান এ স্কুল জীবনের শুরু থেকে লক্ষ্য পূরণ করার উদ্দেশ্যে চেষ্টা, অপশান বি পরীক্ষা ভালো নম্বর পাওয়ার জন্য শিক্ষার্থীদের আলাদাভাবে শিক্ষণ দেওয়া, অপশান সি শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে যাতে তাদের অন্তর্নিহিত প্রতিভার বিকাশ হয়, এবং অপশান ডি শিক্ষার্থীকে শিক্ষার বাস্তবজনিত গুণাগুণ সম্পর্কে শিক্ষণ দেওয়া। 9 নম্বর প্রশ্ন, আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান সি শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে যাতে তাদের অন্তর্নিহিত প্রতিভার বিকাশ হয়। তো যারা 9 নম্বর প্রশ্নে এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক। আর 9 নম্বর প্রশ্নে প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি নান আদার দেন রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, বিদ্যালয়ে অত্যন্ত দরিদ্র ছাত্রছাত্রী পড়াশোনা করছে, তাদের জন্য আপনি কি করবেন? অপশান এ তাদের যতজনের সম্ভব বেতন মকুব করার চেষ্টা করা, অপশান বি কোনোটি নয়, অপশান সি তাদের মাসিক বেতন নিজে দিয়ে দেবেন, এবং অপশান ডি তাদের বিদ্যালয় থেকে বের করে দেবেন। 10 নম্বর প্রশ্ন, শিশু মনোবিদ্যার কোশ্চেন, আপনাদের যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন। যারা এই কোশ্চেন অ্যান্সার করছেন অপশান এ তাদের যতজনের সম্ভব বেতন মকুব করার চেষ্টা করা, এই চারটের মধ্যে যেটা অ্যাপ্রোপ্রিয়েট, যারা অপশান উত্তর করেছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। আর এই 10 নম্বর প্রশ্নে প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সেটা সুজন বিশ্বাসের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর 11, টেলিভিশন এক লহমায় শিশুকে বয়সপ্রাপ্ত করে দেয় কে বলেছেন? Option A Terman, option B Yuri Bremner, option C কোনোটি নয়, এবং অপশান ডি হচ্ছে সিলভানা মান্টানু। তাহলে 11 নম্বর প্রশ্নে আপনাদের যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 11 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান বি ইউরি ব্র্যান্ডবেনের, যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান বি 11 নম্বর প্রশ্নে তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তরদাত্রী নান আদার দেন রিয়া বারিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর 12, শিক্ষক শিক্ষিকারা ক্লাসে ছাত্রছাত্রীদের প্রশ্ন করেন কেন? অপশান এ ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণের জন্য, অপশান বি শৃঙ্খলা বজায় রাখার জন্য, অপশান সি ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়ার জন্য, এবং অপশান ডি হচ্ছে ছাত্রছাত্রীদের ব্যস্ত রাখার জন্য। আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হচ্ছে আপনারা উত্তর নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 12 নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান এ ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণের জন্য। তাদের সবার উত্তর সঠিক। যদি অ্যাপ্রোপ্রিয়েট বলেন তাহলে চারটের মধ্যে কিন্তু অপশান এটা সঠিক হবে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, নিচের কোন তথ্যটি সঠিক? অপশান এ কোনোটি নয়, অপশান বি চিরাচরিত অবস্থায় এবং অপারেন্ট অবস্থায় সক্রিয়তা উত্থিত হয়, অপশান সি চিরাচরিত অবস্থায় সক্রিয়তা উত্থিত হয় কিন্তু অপারেন্ট অবস্থায় স্ব উৎসারিত হয়, অপশান ডি এখানে লেখা আছে চিরাচরিত অবস্থায় সক্রিয়তা স্ব উৎসারিত হয় কিন্তু অপারেন্ট অবস্থায় সক্রিয়তা উত্থিত। তাহলে 13 নম্বর প্রশ্নে আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 13 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান সি চিরাচরিত অবস্থায় সক্রিয়তা উত্থিত হয় কিন্তু অপারেন্ট অবস্থায় স্ব উৎসারিত হয়। তো যারা 13 নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান সি তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। আর 13 নম্বর প্রশ্নে প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি, সেটা রিয়া বারিকের কাছ থেকে। এইবার মধুমিতা বিশ্বাস বলছে সকালে 11 নম্বরটা ডি বলেছিলেন তো, চলুন 11 নম্বরে যাই। 11 নম্বরে হচ্ছে টেলিভিশন এক লহময় শিশুকে বয়সপ্রাপ্ত করে দেয় কে বলেছেন? 11 নম্বর প্রশ্ন। তা এখানে একটু অ্যান্সারটা রেকটিফাই করবেন, এটা অপশান ডি হবে। আমরা সকালে যেটা বলেছি সিলভানা মান্টানো, আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে মোটামুটি মার্কেটে যা বই পাওয়া যায় তাতে 20% ভুল অ্যান্সার থাকে। তা আমরা এখানে কমিউনিটি বেসিসে চেষ্টা করবো এই অ্যান্সারগুলো সঠিক উত্তর করার। এছাড়াও আপনাদের যদি কোনো উত্তর আপনাদের ভুল মনে হয় তা আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 7679113426, এখানে কোশ্চেনের স্ক্রিনশট এবং তার সাথে সাথে আপনাদের উত্তরের এক্সপ্লেনেশন আপনারা পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের উত্তর যদি সঠিক হয় সেটা দেখানো। আর তার সাথে সাথে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখেন নিচে লেখা আছে কোরিয়ান নামটা আপনারা পেয়ে যাবেন। তা আপনারা সবাই 11 নম্বর কোশ্চেনটার জন্য মধুমিতা বিশ্বাসকে একটু কংগ্রাচুলেশন জানাবেন, তাহলে তিনি এটা সঠিক উত্তর করতে পেরেছেন এবং তিনি হচ্ছে অ্যাটেন্টিভ স্টুডেন্ট। তা চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 14, বার্কেলের মতে কোন শিক্ষা পদ্ধতিতে শিশু ভবিষ্যৎ জীবনের সর্বাপেক্ষা ভালো শিক্ষা, ভালো ভাষা শিক্ষা ও গণিত শিক্ষা করতে পারে? Option A kindergarten, option B Waldorf, option C Montessori এবং অপশান ডি হচ্ছে হেড স্টার্ট। তাহলে 14 নম্বর প্রশ্ন, আপনাদের যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। মানে আপনাদের উত্তর দেওয়ার পরে মনে হচ্ছে এক শিয়াল ডাকলে সব শিয়াল ডাকছে। ঠিক আছে, আপনারা কোশ্চেনে অ্যান্সার করুন। 14 নম্বর প্রশ্নে আমি আপনাদের আগেও বলেছি 20% অ্যান্সার ভুল থাকবে, তা সুতরাং আপনারা কতটা অ্যাটেন্টিভ তারা নিজেরা আপনারা যাচাই করে নেন। 14 নম্বর প্রশ্নে যে সমস্ত কোশ্চেন কিন্তু আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আর যে কোশ্চেনগুলো বারবার আপনাদের সামনে আসছে অবশ্যই সেই কোশ্চেনগুলোর ওপর আপনারা অবশ্যই আলোকপাত করবেন। তো চলুন 14 নম্বর প্রশ্নে আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে 14 নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান বি ওয়ার্ড অফ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, 15 নম্বর প্রশ্ন, ব্যর্থতা যখন শিক্ষার্থীকে আরও উদ্যোগী হওয়ার প্রেরণা যোগায় তার প্রচেষ্টাকে কি বলে?
অপশান এ ধনাত্মক সামর্থ্য বৃদ্ধিকরণ, অপশান বি বাস্তবিক সামর্থ্য বৃদ্ধিকরণ, অপশান সি কোনোটি নয় এবং অপশান ডি হচ্ছে ধনাত্মক সামর্থ্য বৃদ্ধিকরণ। তাহলে 15 নম্বর প্রশ্ন আপনাদের যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 15 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 15 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ ধনাত্মক সামর্থ্য বৃদ্ধিকরণ, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমেই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি 15 নম্বর প্রশ্নে, সেটা কার কাছ থেকে সেটা আমরা এখানে দেখে নেব। সেটা পেয়েছি আমরা সুলেখা ঘোষের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16। এখানে হবে সাধারণত, ঠিক আছে, এখানে স্পেলিং মিস্টেক আছে। তাহলে সাধারণত শিক্ষার্থীদের মধ্যে কি ধরনের আইকিউ দেখতে পাওয়া যায়? অপশান এ সাধারণ, অপশান বি অসাধারণ, অপশান সি গড় এবং অপশান ডি জিনিয়াস। তাহলে আপনাদের 16 নম্বর প্রশ্নে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 16 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 16 নম্বর প্রশ্নে যারা বলছেন গড় তাদের সবার উত্তর সঠিক। আর 16 নম্বর প্রশ্নে প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সেটা রাখি সামন্তর কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17। অ্যাডোলেসেন্স শব্দটি কোন শব্দ থেকে এসেছে? Option A German, option B ইংরেজি, অপশান সি ল্যাটিন এবং অপশান ডি গ্রিক। তাহলে 17 নম্বর প্রশ্ন, আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। রাজীব প্রামাণিক বলছে স্যার নাম বলবেন না প্লিজ। তা চলুন 17 নম্বর প্রশ্নে আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। 17 নম্বর প্রশ্নে যারা বলছেন অপশান ডি গ্রিক শব্দ তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 18, 18 নম্বর প্রশ্ন। প্রেষণা হলো শিক্ষণের একটি পদ্ধতি। অপশান এ দেওয়া আছে শিশুদের মধ্যে শিক্ষণের আগ্রহ তৈরি করে, অপশান বি নতুন শিক্ষণ ও পুরনো শিক্ষণের মধ্যে পার্থক্য তৈরি করে, অপশান সি শিক্ষার্থীদের স্মৃতি রক্ষা করে এবং অপশান ডি শিক্ষার্থীদের স্মৃতি বাড়ায়। তাহলে 18 নম্বর প্রশ্নে আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 18 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা করছেন, 18 নম্বর প্রশ্ন যারা অপশান এ করছেন শিশুদের মধ্যে শিক্ষণের আগ্রহ তৈরি করে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19। প্রতিভাবান শিশুদের চিহ্নিত করার উপায় কি? অপশান এ এরা হা করে চেয়ে থাকে, অপশান বি এরা বেশি বয়সের ছেলেদের সাথে বন্ধুত্ব করতে উৎসাহী, অপশান সি এরা কম কথা বলে এবং অপশান ডি আছে এরা মায়ের অনুগত।
তাহলে 19 নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি, এরা বেশি বয়সের ছেলেদের সঙ্গে বন্ধুত্ব করতে উৎসাহিত হয়। যারা বলছেন সি, এরা কম কথা বলে, এটা সেরকম একটা পাওয়া যায়নি, তা আপনারা নিজেরা একটু চেক করে দেখুন, দরকার হলে গুগল সার্চ করে দেখুন। গুগল সার্চ করে আমরা এর উত্তর পেয়েছি এরা বেশি বয়সের ছেলেদের সাথে বন্ধুত্ব করতে উৎসাহিত হয়। আপনাদের উত্তর যদি মনে হয় অপশান সি, অবশ্যই কোশ্চেনের স্ক্রিনশট এবং আপনাদের উত্তরের এক্সপ্লেনেশন আপনারা পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের উত্তরটা সঠিক যদি হয় সেটা দেখানোর। তার কোরিয়ান নামটা আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চলুন 19 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান বি, তাদের সবার উত্তর সঠিক। আমরা বি অ্যান্সার করেই এগোবো, কেননা বিটা গুগল সার্চ থেকে এসছে, আমরা এটা চেক করেও দেখেছি। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20। শিক্ষকতা পেশা হিসেবে গ্রহণ করলে কোন বিষয়ে একজন শিক্ষক প্রতিজ্ঞাবদ্ধ হবেন না? ভালো করে খেয়াল করবেন, নেগেটিভ প্রশ্ন। অপশান এ, নিজের পিতামাতা এবং জাতির প্রতি দায়বদ্ধ থাকবেন। অপশান বি, শিক্ষক তার নিজস্ব ধর্ম এবং নিজের জাতির প্রতি দায়বদ্ধ থাকবেন। অপশান সি আছে শিক্ষকতা বৃত্তি এবং শিক্ষার্থীদের প্রতি দায়বদ্ধ থাকবেন। এবং অপশান ডি আছে শিক্ষক ও তার সহকর্মী এবং কর্মচারীদের প্রতি দায়বদ্ধ থাকবেন। তাহলে প্রতিজ্ঞাবদ্ধ হবেন না, কোশ্চেনটা একটু ভালো করে খেয়াল করবেন। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। 20 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান বি, শিক্ষক তার নিজস্ব ধর্ম এবং জাতির প্রতি দায়বদ্ধতা থাকবেন। তা যারা এই কোশ্চেনে বলেছেন না, নেগেটিভ প্রশ্নে অপশান বি অ্যান্সার করেছেন, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আর 20টা প্রশ্ন আলোচনা শেষে আপনাদের অনুরোধের কোশ্চেন আপনারা সবাই একে একে ক্যালকুলেট করে কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস ক্যালকুলেট করে পোস্ট করুন এবং তার সাথে সাথে আপনাদের এই ভিডিও থেকে কোনো কোশ্চেন থাকলে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়া, এবং আপনারা অবশ্যই পোস্ট করবেন আপনাদের কোন সাবজেক্টের ক্লাস দরকার। এইটা আপনাদের অনুরোধের ক্লাস, এই ক্লাসে আমি আপনাদের অনুরোধের ক্লাসগুলো দিয়ে থাকি। আশা করছি এই ক্লাসটা আপনাদের রাত্রিবেলার ক্লাস, যারা চেয়েছিলেন যে আপনাদের রাত্রিবেলা একটা ক্লাস দেওয়া হোক, তা রাত্রিবেলায় আমরা ক্লাস দিচ্ছি। আপনারা সবাই পোস্ট করবেন আপনাদের কীরকম ধরনের ক্লাস, অনুরোধের ক্লাস সেটা রাত্রিবেলা লাগবে, আমরা সেই ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। এবং রেগুলার বেসিসে যে আমাদের সকালবেলা 5টা ক্লাস হচ্ছে সেইভাবে আমরা ক্লাস করে যাব। আশা করছি সেই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। তো আপনাদের অবশ্যই আপনারা মতামত পোস্ট করবেন যে আপনাদের আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আপনাদের মতামত আমাদেরকে মোটিভেট করে। এখন আমরা চলে আসছি আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্বে। কোশ্চেন অ্যান্সার পর্বে শুভশ্রী সরকার 20-র মধ্যে 15 পেয়েছে, তারপরে সুলেখা ঘোষ 15-য় 13 পেয়েছে। 15-য় 13 না, আমরা 20টা কোশ্চেন আলোচনা করেছি। তা চলে আসছি আমরা তার পরবর্তী। Mahi Asma thank you sir, Sulekha Ghosh thanks, Rubina Khatun thank you sir. তারপরে এমপি সাতরা 20-তে 18 পেয়েছে। Kamal Kumar Mondal nice class, Rakhi Samanta thank you sir জানিয়েছে। সুজন বিশ্বাস 17 পেয়েছে। তারপরে মধুমিতা বিশ্বাস 15-য় 14 পেয়েছে। আমরা 20টা কোশ্চেন আলোচনা করেছি। তারপর রিয়া বারিক বলছে স্যার 11 নম্বরটা অপশান বি হবে, অবশ্যই আপনি পেস্ট করুন আপনার যা মন্তব্য আছে কোশ্চেনের স্ক্রিনশটের সাথে, আপনার উত্তর যদি সঠিক হয় আমরা সেটাও দেখিয়ে দেবো। এমপি সাতরা বলছে nice class, Subhashree Sarkar nice class sir. তারপরে চলে আসছি রুবিনা খাতুন 7-এ 6 পেয়েছে। তারপরে Rajib Pramanik thank you sir জানিয়েছে। MP Santra thank you sir জানিয়েছে। পিন্টু মণ্ডল 20-তে 16 পেয়েছে। রুবিনা খাতুন নমস্কার জানিয়ে নাইস ক্লাস বলেছে। মধুমিতা বিশ্বাস ক্লাস কারোর নাম বলবেন না স্যার, অবশ্যই। রিয়া বারিক তারপরে বলেছে সকালে একটা অন্য প্রশ্ন ছিল হোয়াটসঅ্যাপে সেন্ড করেছি দেখবেন, অবশ্যই দেখব। তা রাখি সামন্ত 8 PM English pedagogy class দিন, অবশ্যই সেটা দেবো। সুলেখা ঘোষ বলছে স্যার আমি লেট এর জন্য হয়েছি তাই 15 নম্বরটা অ্যাটেন্ড করেছি, অবশ্যই আপনি বাদবাকি কোশ্চেনগুলো আমাদের এই ভিডিওটা কমপ্লিট হওয়ার পর স্ট্রিম ভিডিও হয়ে যাবে, সেখান থেকে আপনি দেখে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে আগামীকাল সকাল 8টা এবং রাত 8টার ক্লাসে। ধন্যবাদ।